জয় নিতাই গৌর হরি বল। সর্বসাধু গুরু বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে একাদশী পালনের প্রয়োজনীয়তা আজকে আলোচনা করব একটু। একাদশী পালনের প্রয়োজনীয়তা কি, শীতের সকালে সুন্দর একটি আলোচনা। অম্বরীশ দুর্বাসা সংবাদ পালন আমাদের কেন করা দরকার সময় মতো সময় মতো পালনের প্রয়োজনীয়তাই বা কি? এই এই জিনিসটা সবারই জানা দরকার। তো ব্রত দিনে উপবাস করি যথাযথ, পরদিনে পালন করিবে বিধিমতো। উপবাসের দিনে উপবাস থাকিয়া পরদিন বিধিমতো পালন করতে হয়। আর এই পালন বর্জিত হলে ব্রত কিন্তু বিঘ্নিত হয়, ব্রত সঠিক হয় না। তাই একটা সুন্দর কাহিনী আমরা শ্রবণ করি। নাভাগের পুত্র হচ্ছে অম্বরীশ নামে পরিচিত। শিশুকাল হইতে তিনি কৃষ্ণপদে খুব মতি, হরিভক্ত, শ্রীহরির ব্রতপরায়ণ, সমস্ত ব্রত উপবাস তিনি সঠিক নিয়মে করে থাকেন, হরিকীর্তন করেন। চিত্ত তার মন সবসময় কৃষ্ণ ধ্যানে রত থাকে। বৈকুণ্ঠের গুণ কথা বদনে সবসময় করতে থাকেন, গোবিন্দের গুণ নাম গুণগান সবসময় কিন্তু করতে থাকেন। শ্রীহরির নাম কর্ণদ্বয়ের ভূষণ, তার সবসময় শ্রীহরির নাম কর্ণে কিন্তু থাকে, শ্রবণ করে। আর যখনই চক্ষু মজে, চক্ষু ঘুমিয়ে থাকে, তখন শ্রীহরির দর্শন ছাড়া অন্য কিছু দর্শন করে না। সাধু সঙ্গ তার হচ্ছে মহা আনন্দের বিষয়। বিষ্ণু পাদ পঙ্কজে তুলসী করে ঘ্রাণ, বিষ্ণুর চরণ চরণে তুলসী প্রদান করে সেই তুলসীর সুগন্ধ এই অম্বরীশ নিয়ে থাকেন। বিষ্ণুর প্রসাদ তার ভোজন ও পান, একমাত্র বিষ্ণুর প্রসাদই তিনি ভোজন করে থাকেন এবং পান করে থাকেন।
যুগল চরণে করে হরিক্ষেত্রে গতি, ঋষিকেশ পাদপদ্মে করে শিরোনতি। প্রজার সেবক রূপে রাজকার্য করে, আন কিছু লোভ তার না রহে অন্তরে। তার প্রজা সেবা করার জন্য তিনি রাজ্য পালন করেন, কোনো লোভ লালসা কিছু নেই, বিন্দু মাত্র চিত্ত অহংকার নেই। এরকম অম্বরীশ আনন্দে অতিথি সৎকার করে করে থাকেন। সর্বগুণে গুণদা গুণবান হচ্ছে এই অম্বরীশ। একাদশী ব্রত কথা সর্বদা কিন্তু পালন করে থাকেন। এক একাদশী উপবাস করি রঙ্গে, পরদিন পারণ করিতে ব্রতভঙ্গে। গণ্ডুষেতে গঙ্গা জল করেন গ্রহণ, সহসা তথায় আসে এক তপোধন। একদিন একাদশীর সময় তিনি একাদশী করেছেন, পরের দিন পালন করবেন। ঠিক সেই সময় একজন মুনিবর এসে উপস্থিত হলেন। জটাধারী মুনিবর দুর্বাসা এসে উপস্থিত হলেন। এসে বলছেন যে আমি উপবাস করিয়াছি, তোমার গৃহে আমি পালন করব। এই দুর্বাসা মুনিকে দেখে তখন অম্বরীশ কিন্তু সময় দেখছে, খুব অল্প পরিমাণ সময় আছে পারণের। তখন অম্বরীশ কিন্তু গণ্ডূষের জল রেখে মুনিবরকে আদর সম্মান করে তিনি তাকে বললেন যে অবশ্যই তোমাকে আমি পারণ করাবো বিধিমতো, তাহলে আমার এই ব্রত ধর্ম নিশ্চয় মম ধর্ম মহাব্রততে পরিণত হবে। তোমার চরণ সেবা করে আমি পালন করাবো। তুমি দেখো আর সামান্য মুহূর্ত বাকি আছে পারণের, তাতে যদি পারণ না হয় তাহলে মুনিবর আপনিও কিন্তু জানেন যে এই পারণের সময়ের মধ্যে যদি পারণ না হয় তাহলে ব্রত বিঘ্ন হবে। অতএব তুমি এসো, এসো পারণ করো। কিন্তু তখন ঋষি বললেন যে না, আমি আগে স্নান করে আসি, স্নান করে এসে পারণ করব।
এত কহি ঋষিবর হইলেন বাহির, মুহূর্তের ক্ষয়ক্রমে নৃপতি অস্থির। বিপদ হইবে বুঝি হরিব্রত ভঙ্গে, পরামর্শ কইল বীর পুরোহিত সঙ্গে। এদিকে অম্বরীশ বাড়িতে থাকলো, কিন্তু এই দুর্বাসা মুনি কিন্তু স্নানে গেছে তো গেছেই, আসার কোনো নাম নেই। এদিকে তখন অম্বরীশ ভাবছে যে আমার তো ব্রত এবার ভঙ্গ হবে, কি করি উপায়। সমস্ত পুরোহিতদের ডেকে আলোচনা করছেন যে কি করা যায়। তো সমস্ত পুরোহিতরা আলোচনা করে একটি স্থির করলেন যে এক কাজ করি, প্রসাদ তো পাবো না, তো জল তো আর প্রসাদ নয়, খাদ্যদ্রব্য নয়, তাই আমরা একটু গঙ্গা জল নিতে পারি, তাহলে কি হবে, ধর্ম রক্ষা হবে, ব্রত রক্ষাও হবে, সমস্ত কিছু হবে। তখন অম্বরীশ সবার অনুমতি নিয়ে কিন্তু গন্ডুসের জল একটু গ্রহণ করলেন। তখন দুর্বাসা মুনি অন্তরে জানতে পেরেছেন যে অম্বরীশ তো গঙ্গা জল দিয়ে পারণ সেরে নিলেন। এই দুর্বাসা মুনি তখন মহাক্রোধান্বিত হয়ে এলেন, এসে গর্জন করে বলছেন, অভুক্ত ব্রাহ্মণকে রেখে তুমি পান করলে, জল পান করলে, তোমার মতো তো এরকম পাপী আমি কোথাও দেখিনি। তখন এই অম্বরীশ রাজা দুর্বাসা মুনির চরণ ধরে ক্ষমা প্রার্থনা করেন আর বলেন যে আমি শাস্ত্রমতে এই ব্রত রক্ষা করার জন্যে কিঞ্চিত মাত্র গঙ্গা জল পালন করেছি, পান করেছি। জল পানে অনাহার হয় শাস্ত্রে উক্তি আছে, এতে কি বা দোষ মম কহ মহামতি, এটাতে আমার কি দোষ দয়া করে বলুন। বিপতির কোনো কথা না শুনিয়ে তখন এই দুর্বাসা মুনি নিজের জটা খুলে একদম ভয়ঙ্কর মূর্তি ধারণ করলেন।
ধারণ করে তখন এ রাজাকে নাশ করার জন্য অগ্রসর হলেন। তথাপিও কিন্তু অম্বরীশ ভয় পেলেন না, স্থির হয়ে দাঁড়িয়ে থাকলেন। স্থির হয়ে স্থির হয়ে দাঁড়িয়ে থাকলেন। আর এই ভক্তকে রক্ষা করার জন্যে শ্রীহরি আমার তখন সুদর্শন পাঠিয়ে দিয়েছেন সেই মূর্তিকে নাশ করার জন্যে। সেই ভয়ঙ্কর মূর্তিকে সেই সুদর্শন চক্র নাশ করে এবার ধীরে ধীরে সেই দুর্বাসা মুনির দিকে অগ্রসর হলেন। দুর্বাসা মুনি তখন ভয়ে কাঁপতে কাঁপতে ঋষিবর পালাতে শুরু করলেন। যেখানে যায় ঋষিবর, যেদিকে যায় সুদর্শন চক্র কিন্তু সেদিকেই ধাবিত হয়ে যায়। এইভাবে পালাতে পালাতে ত্রিভুবন ভ্রমণ করে দুর্বাসা মুনি ব্রহ্মলোক, শিবলোক, ইন্দ্রলোক সমস্ত দেবালয়ে গিয়ে কিন্তু কোথাও কোনো সুরাহা পেলেন না। ব্রহ্মা বলছে, আমার দ্বারা সম্ভব নয় সুদর্শন চক্রকে রক্ষা করা। শিব বলছে, না, আমিও তো পারবো না এই সুদর্শন চক্রকে স্থির করাতে। তো তুমি এক কাজ করো, তুমি হরির শরণ নাও, একমাত্র হরিই পারে হরির সুদর্শনকে স্থির করাতে। তখন এই দুর্বাসা মুনি তখন কি করলেন, শ্রীহরির পাদপদ্মে আছড়িয়া পড়লেন গিয়ে। ঋষি কহে, রক্ষা করো দয়াময় হরি, এ হরি রক্ষা করো, না বুঝিয়া ভক্তম বেশি হইয়াছে আমি, চক্র হতে মুখ্য মুক্ত করো হে অন্তর্যামী। হরির চরণে কিন্তু গিয়ে পড়ে গেলেন। শ্রীহরি তখন সেই দুর্বাসা মুনিকে বলছে যে আমিও এই চক্রকে নিবারণ করতে সমর্থ হব না, তুমি তো আমার কাছে কোনো অপরাধ করনি, তুমি অপরাধ করেছ আমার ভক্তের কাছে, একমাত্র সেই ভক্তের শরণ নাও, সেই ভক্ত যদি কৃপা করে তোমাকে তবেই তুমি সেই চক্র, সেই ভক্তেরই কথা একমাত্র শুনবে। যেজন থাকে সদা আমার স্মরণে, তারে আমি ত্যাগ নাহি করি কোনো ক্ষণে। অতএব অপরাধী হলে যার কাছে তিনি তোমায় রক্ষা করিবে পাছে। যার কাছে তুমি অপরাধ করেছ একমাত্র সেই তোমাকে রক্ষা করিতে পারে, তুমি তার শরণে যাও, ক্ষমা ভিক্ষা করো তুমি গিয়ে তার কাছে। মম ভক্ত হন সদা শান্তমতি, আমার ভক্তরা সকলেই শান্ত, অতি প্রিয়, নিশ্চয় তোমাকে ক্ষমা করে দেবে।
যদিও চক্র আমার, কিন্তু আমি এই চক্রকে নিবারণ করতে পারবো না। তখন হরির বচন শুনে দুর্বাসা মুনি ছুটতে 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 এসে উপস্থিত হলেন সেই অম্বরীশের কাছে। চক্র যবে মুনিবরে চলে খেদাইয়া খেদারিয়া, ব্যাকুল হলেন রাজা কান্দিয়া কান্দিয়া। রাজা দেখে কান্নায় ফেটে পড়লেন, ভেঙে পড়লেন। হে হরি, এ কি অভুক্ত ব্রাহ্মণ গেল মোরে পরিহরি, অতিথি সৎকার তবে কিরূপে তো করি। ব্রাহ্মণ অভুক্ত, সে আমাকে ছেড়ে চলে গেল, অতিথি সৎকার আমি করতে পারলাম না পারলাম না। কি পাপ করিল আমি বিপ্রের চরণে, সেই সাধুর চরণে আমি কি পাপ করেছি, ব্রহ্ম শাপ আমি পেলাম। হে প্রভু, তুমি আমাকে বলে দাও, এই বিশ্ব ব্রাহ্মণ প্রভু অগতির গতি, বিপ্র মুনিবরে রক্ষা করুন সম্প্রতি। এরকম যখন অম্বরীশ মনে মনে কল্পনা করছে, মনে মনে কামনা করছে হরির চরণে, সেই সময় দুর্বাসা মুনি গিয়ে কিন্তু সেখানে উপনীত হলেন। চরণ বন্দনা তার করিবার তরে কর বাড়াইয়া রাজা হন অগ্রসর। সঙ্গে সঙ্গে রাজা কিন্তু সেই দুর্বাসা মুনির চরণ বন্দনা করার জন্য অগ্রসর হন। কিন্তু ঋষি অতিশয় ব্যাকুল হইয়া অম্বরীশের পদযুগে গিয়ে পড়েন, আছড়ে পড়েন। কহেন, রাজা মোরে ক্ষমা করো, কৃপা করি, আমাকে ক্ষমা করো, কৃপা করি, আমার সমান পাপী জগতে না হেরি। ভক্তের মহিমা আমি অবগত হই, ভক্ত স্থানে অপরাধে বহু দুঃখ সই। আজকে আমি ভক্তে তোমার মতো ভক্তের কাছে আমি অপরাধী, যার জন্যে অনেক দুঃখ সহ্য করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই অপূর্ব ঘটনা তখন অম্বরীশ চোখে দেখে আশ্চর্যে আশ্চর্য হয়ে চমকিত হলেন। ঋষিবরকে তুলে আলিঙ্গন করলেন। তারপরে তিনি চক্রের স্তব করলেন। ভক্তর বাক্যে চক্র তবে হইল অন্তর্হিত। ভক্তের স্তব, অম্বরীশ যখন চক্রের স্তব করলেন, সেই স্তবে সন্তুষ্ট হয়ে চক্র কিন্তু হারিয়ে গেলেন। ঋষিবর অন্তরে আনন্দিত অভিভূত হয়ে কহিলেন, ধন্য তুমি হেমরাজ, ভক্তের মহিমা আমি ভক্তের মহিমা আমি হেরিলাম আজ। আজকে আমি ভক্তের মহিমা স্বচক্ষে দেখলাম। অপরাধ করিয়াছি আমি তব প্রতি, তথাপি তুমি মোর ঘুচালে দুর্মতি। তোমার কাছে আমি অপরাধ করেছি, তবুও তুমি আমাকে ক্ষমা করে দিলে। চক্রভয়ে যতদিন ভ্রমিলেন ঋষি, ততদিন মহারাজ রহে উপবাসী। যতদিন এই চক্রের ভয়ে দুর্বাসা মুনি এই ত্রিভুবন ভ্রমণ করলেন, ততদিন কিন্তু অম্বরীশ কিছুই মুখে দেননি, উপবাসে ছিলেন। নৃপে অনাহারি জানি মুনিদ্র তখন তাহার গৃহে কহিলেন আতিথ্য গ্রহণ। যখন দুর্বাসা মুনি জানতে পারলেন বাহ, এতদিন ধরে দুর্বাসা অম্বরীশ কিছু গ্রহণ করেনি, তখন তিনি তার গৃহে আতিথ্য গ্রহণ করে তিনি সেবা করলেন, আহার করলেন। তারপর ঋষিবর বিদায় নিলেন, আনন্দে অম্বরীশ থাকলেন। তাই ব্রতদিনে উপবাস করিয়া সাধন যথাবিধি মহারাজ করেন প্রাণ। তারপরে আবার ব্রত চলে এসছে, সেই ব্রতর দিনে ব্রত করে মহারাজ পারণ সারলেন। পারণের ব্রতের ফল পরিপূর্ণ হয়, শাস্ত্রের বিহান এই নাহিক সংশয়। তাই ব্রতের দিনে একাদশী ব্রতের পরে নিশ্চয় তোমরা সময় মতো বিধিমতো পারণ সারবে, তবেই একাদশীর পূর্ণ ফল এবং সঙ্গে পারলে একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ শ্রবণ কীর্তন করবেন, এতে হরির মঙ্গল লাভ হয়। জয় নিতাই গৌর হরিবল।